আপনি কি অনলাইনে ইফতা পড়ার কথা ভাবছেন? কোথায় কিভাবে শুরু করবেন খুঁজে পাচ্ছেন না? দারুল উলূম দেওবন্দ করাচির মতো মানসম্পন্ন ইফতা খুঁজে পাচ্ছেন না? আমরা কোর্সটিকে এমনভাবে ডিজাইন করেছি যাতে এটি আপনাদের দৈনন্দিন জীবনের সাথে মানিয়ে নিতে পারেন। অনলাইন পদ্ধতিতে সুবিধাজনক সময় ও স্থানে ক্লাস করার ব্যবস্থা থাকার কারণে তাকরির, দর্স ও মাদ্রাসার অন্যান্য দায়িত্ব পালন করার পাশাপাশি আমাদের এই অনলাইন ইফতায় অধ্যয়ন করা সম্ভব। আমাদের অনলাইন ইফতার বৈশিষ্ট্য হলো যে কোনো জায়গায় থেকে যে কোনো জায়গায় বসে অনলাইনে ইফতার ক্লাস করতে পারবেন। সামঞ্জস্যপূর্ণ পাঠ্যক্রম, যেখানে তাত্ত্বিক ও ব্যবহারিক ফতুয়া প্রশিক্ষণের সমন্বয় রয়েছে। সেলফ পেসড লার্নিং অর্থাৎ নিজস্ব গতিতে শেখার সুবিধা রয়েছে। প্রচলিত ইফতা কোর্সগুলোতে অধিকাংশ সময়ই পাঠ্য বই মুখস্থ করানো হয়, কিন্তু বাস্তবে কিভাবে ফতুয়া দিতে হয় তা শেখানো হয় না। কিন্তু আমাদের এই ইফতা কোর্সে শুধু ফুসুল ফিল ফিকহ অর্থাৎ তাত্ত্বিক জ্ঞান নয়, বরং বাস্তব ফতুয়া দানের ব্যবহারিক প্রশিক্ষণ দেওয়া হয়। বাস্তব ফতুয়া লেখার অনুশীলন ও পর্যালোচনা করা হয়। লাইভ কেস স্টাডি ও বাস্তব ফতুয়া বিশ্লেষণ করা হয়। প্রশিক্ষকদের সাথে সরাসরি আলোচনা পর্যালোচনা করার সার্বক্ষণিক সুযোগ রয়েছে। অনেকেই ইফতা কোর্সকে পুরো সময়ের জন্য কঠোর ও ব্যস্ততাপূর্ণ মনে করেন, যা শিক্ষাদান, ব্যবসা ও পারিবারিক দায় দায়িত্বের পাশাপাশি অসম্ভব বলে মনে করেন। কিন্তু আমাদের কোর্সটিকে আমরা এমনভাবে ডিজাইন করেছি যাতে শিক্ষার্থীরা তাদের অন্যান্য দায় দায়িত্ব বজায় রেখে ইফতা সম্পন্ন করতে পারেন। আমাদের থাকবে প্রতিটি ক্লাসের লাইভ এবং রেকর্ডেড ব্যবস্থা, যাতে করে আপনি আপনার সময় অনুযায়ী শেখার সুবিধা পান। এবং আমাদের থাকছে উইকলি মেন্টরশিপ, যাতে শেখার অগ্রগতি ঠিকভাবে বজায় থাকে। অনেক ইফতা শিক্ষার্থী ফতোয়া লেখা, পাবলিক স্পিকিং এবং আধুনিক ইস্যুতে ফিকহি বিশ্লেষণ করতে পারেন না। আমাদের ইফতার শিক্ষার্থীগণ ফতোয়া শেখার পাশাপাশি মানুষের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় বিষয়ে পরামর্শ দিতেও দক্ষ হন। ইসলামিক ব্যাংকিং, ফিনান্স ও আধুনিক ইস্যুতে শরিয়া ভিত্তিক পর্যালোচনা করতে সক্ষম হন। বিশ্বস্ত ও অভিজ্ঞ মুফতিদের তত্ত্বাবধানে পরিচালিত হয়, যেখানে দেশের সেরা ইফতা বিভাগগুলোর সম্পূর্ণ সিলেবাস ফলো করা হয়েছে এবং প্রতিদিন নিয়মতান্ত্রিক ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। সনদ ও ইজাজতপ্রাপ্ত মুফতিয়ানি কেরামের তত্ত্বাবধায়ন, দেশীয় ও আন্তর্জাতিক ইফতা বিভাগগুলোর মানদণ্ড অনুসরণ, সার্টিফিকেশন ও পরীক্ষার মাধ্যমে প্রামাণ্য দক্ষতা যাচাইয়ের ব্যবস্থা। আমাদের ইফতায় যারা ক্লাস নেবেন, যাত্রাবাড়ি বড় মাদ্রাসার ইফতা বিভাগের প্রবীণ উস্তাদ মুফতি আশরাফ আলী সাহেব হাফিজাহুল্লাহ, ঢাকা মাসনা মাদ্রাসার সাবেক উস্তাদ মুফতি সুলাইমান সাহেব দামাত বারাকাতুহুম, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস মাওলানা মুফতি আব্দুল লতিফ শেখ হাফিজাহুল্লাহ, পটিয়া মাদ্রাসার সিনিয়র উস্তাদ হাবিবুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, পটিয়া মাদ্রাসার ইফতা বিভাগের স্বনামধন্য শিক্ষক মুফতি সালিমউদ্দিন মাহদি কাসিমি হাফিজাহুল্লাহ, হুজ্জাতুল ইসলাম নড়াইল মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মুফতি মাসুম বিল্লাহ হাফিজাহুল্লাহ। এছাড়াও দেশের অন্যান্য মুফতিয়ানে কেরাম আমাদের এই অনলাইন ইফতায় দর্স প্রদান করবেন। প্রতি সপ্তাহে আধুনিক নানান বিষয়ে চমৎকার সেমিনার অনুষ্ঠিত হবে। আমাদের এই অনলাইন ইফতাটি পরিচালিত হচ্ছে দারুল উলূম দেওবন্দের শেখুল হাদিস সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য শাগরিদ, ঢাকা ও মাসনা মাদ্রাসার সম্মানিত মুহতামিম মুফতি ইয়াহিয়া সাহাব দামাত বারাকাতুহুম এর তত্ত্বাবধানে পরিচালিত আপনাদের সকলেরই পরিচিত মাহাদুশ শায়খ ইউসুফ বানূরী রহমতুল্লাহি আলাইহি প্রতিষ্ঠানের পক্ষ থেকে। ইফতার সার্বিক ব্যবস্থাপনায় আমি আছি মুফতি Borhan Uddin মাসুম কাসিমি। আপনি যদি অনলাইনে ইফতা পড়ার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে আমাদের প্রতিষ্ঠানটি আপনার জন্য হতে পারে একটি সঠিক সিদ্ধান্ত। আমাদের অনলাইন ইফতায় ভর্তি হতে চাইলে এখনই নিচের WhatsApp নাম্বারটিতে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।